হজরত আবদুল্লাহ ইবনে আবি আউফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি দয়াপরবশ হয়ে ইয়েতিমের মাথায় হাত বুলাবে, আল্লাহ তার হাতে লাগা প্রত্যেক চুলের পরিবর্তে একটি করে নেকি দান করবেন, প্রত্যেক চুলের পরিবর্তে একটি করে গুনাহ মাফ করে দেবেন এবং প্রত্যেক চুলের পরিবর্তে একটি করে মর্যাদা বৃদ্ধি করে দিবেন। প্রিয় সুধী, আজ আমরা জানব ইয়েতিমের প্রতি সদাচরণ ও কন্যা সন্তান লালন পালনের ফজিলত সম্পর্কে। আশা করি শেষ অবধি আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি কোনো মুসলমান ইয়েতিমের সামর্থ্যবান হওয়া পর্যন্ত পানাহারের ব্যবস্থা করবে, আল্লাহ এর জন্য জান্নাত অপরিহার্য করে দিবেন। কিন্তু সে যদি কোনো অমার্জনীয় পাপ করে তাহলে তা ভিন্ন কথা। আর আল্লাহ যার শরীরের অমূল্য কোনো অঙ্গ নিয়ে যাবেন, এরপর সে সওয়াবের আশায় ধৈর্য ধারণ করবে, আল্লাহ এর জন্য জান্নাত অপরিহার্য করে দিবেন। কিন্তু সে যদি অমার্জনীয় কোনো পাপ কাজ করে তাহলে তা ভিন্ন কথা। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, অমূল্য অঙ্গ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, তার চোখ। আর যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান হবে, সে তাদের শিষ্টাচার শিক্ষা দেবে, তাদের ভরণ পোষণ করবে, এরপর তাদের বিবাহ দিবে, আল্লাহ এর জন্য জান্নাত অপরিহার্য করে দিবেন। যদি সে অমার্জনীয় কোনো পাপ কাজ করে তাহলে তা ভিন্ন কথা। তখন এক বেদুইন সাহাবী উচ্চস্বরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুজন কন্যা সন্তান হলেও কি এই মর্যাদার অধিকারী হওয়া যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, দুজন কন্যা সন্তান হলেও এই মর্যাদার অধিকারী হওয়া যাবে। হজরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলমানের তিনটি কন্যা সন্তান হলে সে যদি তাদের বিবাহ দেয়া বা মৃত্যুবরণ করা পর্যন্ত ভরণ পোষণ করে, তাহলে এরা এর জন্য জাহান্নাম থেকে অন্তরায় সৃষ্টিকারী হবে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বাজার থেকে তার ছেলে সন্তানদের জন্য নতুন কোনো সুস্বাদু খাবার কিনে নিয়ে যায়, সে যেন তার সন্তানদেরকে সৎকার জিনিস খাওয়ালো। কেননা প্রথমে কন্যাদেরকে খাওয়ানো উচিত, কারণ আল্লাহ কন্যাদের প্রতি নরম আচরণ করেন। যেই ব্যক্তি কন্যাদের সাথে নরম আচরণ করে সে যেন আল্লাহর ভয় কাঁদছে, আর যে আল্লাহর ভয় কাঁদবে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। যে কন্যাদের আনন্দিত করবে আল্লাহ তাকে দুঃখের দিনে আনন্দিত করবেন। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার হৃদয়ের কঠোরতা সম্পর্কে অভিযোগ করে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যদি চাও যে তোমার হৃদয় কোমল হোক, তাহলে তুমি ইয়েতিমদের মাথায় হাত বুলিয়ে দাও এবং তাদেরকে খাবার দান করো। হজরত জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং ইয়েতিমকে লালন পালনকারী ব্যক্তি জান্নাতে এভাবে থাকব। এই বলে তিনি তার মধ্যমা এবং শাহাদাত আঙুলি পাশাপাশি একত্রিত করে দেখালেন। হজরত দাউদ আলাইহিসসালাম একদিন বললেন, ইয়া রব্বাল আলামিন, সেই ব্যক্তির কি বিনিময় হবে যে ইয়েতিম ও বিধবাকে আপনার সন্তুষ্টির জন্য নিজের পরিজনের অন্তর্ভুক্ত করে নেয়?
আল্লাহ তাআলা তখন বললেন, এর প্রতিদান হিসেবে যেদিন আমার ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আমি তাকে আমার ছায়ায় স্থান দেব। হজরত আব্দুর রহমান ইবনে আবজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা হজরত দাউদ আলাইহিসসালামকে বললেন, হে দাউদ, তুমি এতিমের জন্য দয়াবান পিতা হয়ে যাও, আর জেনে রাখো, তুমি যেমন বুনবে তেমনই ফসল পাবে। আরও জেনে রাখো, সৎ স্ত্রী এর স্বামীর জন্য সোনার মুকুট পরিহিত রাজার মতো, স্বামী তাকে দেখেই এর চোখ শীতল হয়ে যায়। আর অসৎ স্ত্রী এর স্বামীর জন্য যেন বৃদ্ধের মাথায় ভারী বোঝাস্বরূপ। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এতিমের উপর অত্যাচার করলে তার কান্নার কারণে আরশ প্রকম্পিত হতে থাকে। তখন আল্লাহ তাআলা বলেন, হে আমার ফেরেশতাগণ, যার পিতাকে আমি মাটির নিচে নিয়ে এসেছি তাকে কে কাঁদিয়েছে? অথচ আল্লাহ সমাধিক জ্ঞাত। ফেরেশতাগণ বলবেন, হে আমাদের প্রতিপালক, আমরা তো কিছুই জানি না। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদেরকে সাক্ষী রাখছি, আমার সন্তুষ্টি অর্জনের জন্য যে ইয়েতিমকে সন্তুষ্ট করবে, কিয়ামত দিনে আমি তাকে সন্তুষ্ট করব। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে একজন ইয়েতিম রয়েছে, আমি তাকে কোন কোন কারণে আঘাত করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যেসব কারণে তুমি তোমার সন্তানকে আঘাত করো, সেই সকল কারণে তুমি তাকেও আঘাত করতে পারবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবিরা গুনাহ সম্পর্কে প্রশ্ন করা হলে তিনি উত্তর দিলেন, কবিরা গুনাহগুলো হল আল্লাহর সাথে শিরক করা, ইচ্ছাকৃতভাবে কোনো মুমিনকে হত্যা করা, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, সতীসাধ্যী নারীর উপর মিথ্যা অপবাদ দেয়া, ইয়াতিমের সম্পদ আত্মসাৎ করা, সুদ খাওয়া, পিতামাতার অবাধ্য হওয়া, জাদু করা, হারামকে হালাল মনে করা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ৬টি মারাত্মক পাপ যার কারণে তওবা কবুল হয় না, আর তা হল ইয়েতিমের সম্পদ আত্মসাৎ করা, সতীসাধ্যী নারীর উপর মিথ্যা অপবাদ দেয়া, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, জাদু করা, আল্লাহর সাথে শিরক করা, কোনো নবীকে হত্যা করা। প্রিয় সুধী, আল্লাহ আমাদের সকলকে ইয়েতিমের প্রতি সদাচরণ করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।